ইসলামী আন্দোলন এটা নারায়ণগঞ্জের আমদানি হয়েছে।
হ মুরব্বী, ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ থেকে আমদানি হয়েছে, বুঝতেই তো পারতেছেন। মানে ইসলামী আন্দোলনের উৎপত্তি কিন্তু নারায়ণগঞ্জ থেকে। মুরব্বীকে আপনারা কেউ গালিগালাজ করবেন না। মুরব্বী হয়তো বা ওই মেয়াদ উত্তীর্ণ একটু বেশি খেয়ে উনি মাইক পেয়েছে, এই জন্য আর কি শুরু করে। যাই হোক মুরব্বী, তারপরে আর কিছু বলবেন ইসলামী আন্দোলন নিয়ে?
ইসলামী আন্দোলনের নেতা, আপনার নামটা লো আমাদের পক্ষে সম্ভব না।
হ্যাঁ মুরব্বী, ইসলামী আন্দোলন বাংলাদেশের নাম নেওয়া আপনার মুখে সম্ভব, কারণ ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতা কর্মীরা আপনাদের মতো চুরি করে না। এই জন্য আপনাদের সাথী বা ইসলামী আন্দোলন না, এই জন্য আপনি ওনাদের নাম নিতে পারবেন না, আপনার কথায় যুক্তি আছে।
এই মাঠে আপনি কথা বলেছেন।
ও আচ্ছা, এখানে ইসলামী আন্দোলন নেতা কর্মীরা মহাসম্মেলন করেছিল, যেখানে হাজার হাজার লোক সমবেত হয়েছিল, আর এই দৃশ্যটা দেখার পরে আপনাদের মাথায় আর ঘুম আসেনি?
এই মাঠ থেকে আপনাকে এমন অবস্থা করা হবে।
এই জন্য আপনারা এই মাঠে ইসলামী আন্দোলন নেতা কর্মীদেরকে অবস্থা খারাপ করে দিবে। মুরব্বী, আপনি ইসলামী আন্দোলন নেতা কর্মীদের কি ছিড়বেন?
এই পাখাটা দিয়ে হাসিনারে আর শামীম রে এমনি বাইরেছে, বাতাস দিছে না, মিছা কথা?
দূর মিয়া, আপনি মিথ্যা কথা বললে হয়? আপনি তো একজন ফেরেশতা মানুষ, আপনি কেমনে মিথ্যা কথা বলবেন? হাসিনারে আর শামীম ওসমানের পাখা দিয়ে এমন বাতাস করছে, এটা আমরা দেখছি। কিন্তু আপনারা যে রাতের আধারে ওই 2018 নির্বাচনে ধানের বস্তা নিয়ে নিয়ে নৌকায় করে মানুষের বাড়ি বাড়ি গিয়েছেন, এটা কি আপনার মনে নেই? শুধু পাখা যে বাতাসে দুলছে বিষয়টা এরকম না। আপনারা যে হাসিনার সঙ্গে গণভবনে গিয়ে হালুয়া রুটি গরুর গোস্ত দিয়ে খেয়ে আসলেন এবং তাদেরকে 18 সালের নির্বাচনে বৈধতা দেওয়ার জন্য 4-5 জন মন্ত্রী সংসদে পাঠাইলেন, এটা কি আপনি ভুলে গেছেন? নাকি তখন আপনার জন্ম হয় নাই মুরব্বী? তো যাই হোক, তারপরে আপনি চালিয়ে যান।
2024 সালে সেই মার্কাটা নিয়ে আইছে না?
দেখছেন কাণ্ড? আমি তো এতক্ষণে মনে ভাবছিলাম হয়তো বা মুরব্বী শিক্ষিত মানুষ, উনি রিসার্চ বিসার্চ করে ছাড়া কথা বলে না। 2024 সালে নাকি পাখা দিয়ে বাতাস করছে। আরে চাচা, 2024 সালে তো ইসলামী আন্দোলন নির্বাচন যায়ই নাই, অন্য কোনো সংগঠন যায় না, শুধু জাতীয় পার্টি গিয়েছিল আর হচ্ছে আপনার আওয়ামী লীগ গিয়েছিল। আর আপনার মতো একজন মানুষকে নিয়ে আমি ভিডিও করলাম, এরকম একজন মূর্খ মানুষকে নিয়ে আমি ভিডিও করলাম, আমার ভিডিও ভাইরাল হবে কিনা আল্লাহই ভালো জানে। মুরব্বী রাগ করিয়েন না, আমিও মূর্খ, কিন্তু আপনার মতো তো গন্ড মূর্খ না। তার আসলে এই ধরনের ভিডিও করে আমি ছেড়ে দিয়েছিলাম অনেক দিন, ভেবেছিলাম আর কার ফাঁসে লাগবো না, কাউকে নিয়ে আর বিষোদ্গার করবো না, কাউকে নিয়ে উল্টো পাল্টার কোনো ভিডিওই তৈরি করবো না। আমি ভালো হয়ে গেছিলাম, ওই যে একটা জামাত নামা পড়েছিলাম, তারপর থেকে তবা টবা করে আমি একেবারে ক্যামেরার পিছন থেকে হারিয়ে গিয়েছিলাম। কেন আমাদের এই সমস্ত মানে মেয়াদ উত্তীর্ণ মালওয়ালাদের কথাবার্তা শুনলে আসলে কোমায় থাকা সম্ভব না, এই জন্য আবার গর্ত থেকে বের হয়ে আসলাম। ও থেকে ভিডিওটা শেয়ার করে আরো 10 জনকে দেখার সুযোগ করে দিয়ে।